জিভে পানি আসলে আমরা কিন্তু দায়ী না।
জিভে পানি আসলে আমরা কিন্তু দেই না।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আর আমার মেয়ে যাইতেছি এখন আম পাড়তে। আজকে আম ভর্তা খাবো। ছুটি মোটামুটি আমার শেষের দিকে। আম তো দেখতে দেখতে কোনো রকম বড় হয়েছে, পাকা আম খাওয়ার ভাগ্য হবে না অবশ্য।
হ্যাঁ,
যাইতেছে আম পাড়তে।
আম তো ধরছে ভালোই মেলা।
এই মোটামুটি এই তারিখে ঝড় বৃষ্টি তেমন হয় নাই, আম আছে ঠিক মতো।
কোনটা করবি?
জ্বর আসলে অবশ্যই পরে দেখা যাবে যে গাছে আম থাকে না না থাকে। দেখেন এই তারিখে প্রচুর পরিমাণে আম ধরছে, কিন্তু আমরা তো প্রবাসী, আম খাওয়ার তো ভাগ্য নাই।
খারা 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 খারা।
দেখি আজকে কাঁচা আম কিছু পাইরে নিয়ে যায়। এই যে আমার মেয়ে আম ছিঁড়তেছে, এই যে আম ছিঁড়ে আমাকে দেখাইতেছে।
এই সিরসাস
এই যে আগে কিছু পাইরে নিয়ে গেছে আম, আমি পাড়তে আসছি দুইটা আম। এই যে আমটা ছিলাম মোটামুটি বড় হয়েছে, হয়তো
আর কয়টা না একটা সিরা নিয়ে জায়গা, আর তোর মাই তো সিরা নিছে না। নো
আর 15-20 দিন পরে মোটামুটি খাওয়ার মতো অবস্থা হবে।
no no no.
আম নিয়ে আসছি, আম ছিলাইতেছে।
সিলাইতেছে।
আম ভর্তা মোটামুটি কত বছর ধরে খাই না তার হিসাব নাই, মনে হয় না যে কবে খাইছি আম ভর্তা। একদিকে আম চিলাইতেছে আর একদিকে আমার মেয়ে আম ওই যে ওটা কি জানি বলে ওইটাতে, এই যে দেখেন কি করতেছে। মোটামুটি কয়েকটা আম নিয়ে এসেছি, এই যে তারতিব করতেছে আম। এটাতে সবকিছু ছিলাই, আলু মালু আবি যাবি যত যা আছে লাউটাও ওই পাটাইছে স্যার বাদে এটাই ভালো হয় আর কি।
আমি কয়টা করছিলাম।
অবশ্যই যদি ভিডিওটা দেখেন জিভে পানি আসবে 100%।
জিভে পানি আসবে 100%। ওরে জিভে পানি
এই যে কমপ্লিট, সবটি কাটা শেষ। এখন
মা খাবো।
মরিচ, লবণ, চিনি এগুলা দিয়ে মাখানোর পালা।
আমি আগে খেয়ে দিছিলাম।
লবণ দিল কিছু, এই যে নিয়ে আসছিল কাঁচামরিচ, পরে বললাম যে শুকনা মরিচ ছাড়া বেশি ভালো লাগবে না। এই শুকনা মরিচ জ্বলতেছে।
শুকনা মরিচের পরে এখন দেওয়া হবে হালকা চিনি।
চিনি।
আমার তো দেখে জিভে পানি আসতেছে খাওয়ার আগে, তাই না আফিয়া?
কাসুন্দ না দিলে কি হবো? চামিচটা দাও, চামিচটা দাও। এই চামিচ দে, চামিচ দে।
তা আলাদা দেবো তাহলে?
আবার কাসন্ত আছে,
ওই আলাদা করে দেবো তাহলে।
তো খাই খাবো না তাহলে।
এখন কাসন্ত দেওয়া হবে।
ওই ঝাল ছাড়া দাও, আলাদা দে।
সুন্দর জীবন না করছিলাম তাও
দে তোর প্লেট দে।
এই চামচ দিলি চোখে।
চিনি দিলাম তো। হ্যাঁ দে।
এই যে হালকা চিনি দিতেছে।
চিনি।
চিনিটা দিলে কি একটু যে টকটা আছে টকটা কমে যায়, মজা লাগে।
লবণ দিছ?
আর
কাশন তো একটু খাইয়া দিই কেন এটা নখ দিয়ে বন্ধ হয় না।
কাসন্ত আছে, এই বছরের কাসন্ত নাই, আগের বছর রাইখা দিতাম
হ্যাঁ,
ওই কাসন্ত। কাসন্ত না দিলে তো আর আম ভর্তার কোনো টেস্ট আসবে না। একটু খাইয়ে টেস্ট করলাম, দেখলাম যে কাসন্ত ঠিক আছে কিনা।
নষ্ট হয় না, নষ্ট হয় না।
কাসন্তটা আগের বছরে
এক ফুটা দিলে তো এটা।
এক ফোঁটা দিলে মজা লাগতো না।
লবণ
লবণ দিছি।
হুম।
এখন মাখানো হচ্ছে। আমি যে বসে আছি, আমার এদিক দিয়ে জিভে মনে হয় পানি চলে আসতেছে।
খাই নাই,
তুমি তো আম ভর্তা খাও না?
খাই খাই দে
খাও না, আমি একাই খাবো সব।
খা। তোমার পাকা ছেড়ে
মজায় মজায়
তোর কি মাখাই দেবো?
আমার লেগা আমি আবার আইসা খাবো,
ফ্রিজে
আবার আইসা খাবো।
ফ্রিজে।
তুমি খাই উঠবা সব পাকলে পারাম। আমি যখন আবার আসবো বিদেশ থেকে তখন আইসা খাবো।
হ্যাঁ,
এখন খাবো আমের ভর্তা, দেখি কেমন হয়েছে। অমৃত একবারে।
অমৃত অমৃত লাগে, অমৃত লাগে।
<laughs>